আসসালামু আলাইকুম। অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের চারটা বড় বড় পিলারের মধ্যে একটা হচ্ছে অ্যাবস্ট্রাকশন। এটা কি জিনিস, এই ভিডিওতে আমরা এটা নিয়ে একটু গল্প করব। ধরুন আমরা একটা কার স্টার্ট করতেছি, কি করব? একটা স্টার্ট বাটন পুশ করব অথবা একটা চাবি ইনসার্ট করে প্রেস এটা সুইং করবো বা একটু ঘোরাই দিব, তাহলে আমাদের কার স্টার্ট হয়ে যায়। এখন কারটা কিভাবে স্টার্ট হচ্ছে, ইঞ্জিনটা কিভাবে এটা কাজ শুরু করতেছে, কিভাবে ব্যাটারি সেল ওখানে স্টার্টটা ইয়া করলো, ব্যাটারি ইঞ্জিনটাকে অ্যাক্টিভেট করলো, এগুলো আমরা কি জানি বা জানার চেষ্টা করি? নর্মালি করি না বা খুব প্রয়োজনও হয় না। আমরা জাস্ট কী করলাম, বাটন প্রেস করলাম বা চাবিটা ইনসার্ট করলাম, এতটুকুই। সো অ্যাবস্ট্রাকশন হচ্ছে এটাই যে অপ্রয়োজনীয় জিনিসগুলোকে ঢেকে রাখে সে, যেটা দরকার সেটাই জাস্ট শো করায়, জাস্ট লাইক আমাদের গাড়ি স্টার্ট দেওয়ার মতো। সো এটা কীভাবে করে, আমাদের অ্যাবস্ট্রাক্ট ক্লাস কীভাবে ডিক্লেয়ার করতে হবে, জাস্ট এই যে অ্যাবস্ট্রাক্ট কিওয়ার্ডটা লিখলেই হয়ে যাবে। আর পাবলিক তো অ্যাক্সেস মডিফায়ার আমরা অলরেডি দেখে আসছি আগের ভিডিওগুলোতে। তো এটা হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট ক্লাস। তো অ্যাবস্ট্রাক্ট ক্লাসের মধ্যে কিন্তু অ্যাবস্ট্রাক্ট মেথড থাকতে পারে। অ্যাবস্ট্রাক্ট মেথডটা কি? এটা হচ্ছে এমন একটা মেথড যার কোনো বডি নেই, জাস্ট ডিক্লারেশন আছে, এটার কোনো বডি নেই। যেমন ধরুন এটা একটা বডি আছে, বাট এটার কোনো বডি নাই। যেমন এই যেগুলো abstract class, sorry abstract method, এটাও অ্যাবস্ট্রাক্ট মেথড, এটাও মেথড। অর্থাৎ এই গাড়িটা কীভাবে স্টার্ট হচ্ছে, আমি জাস্ট স্টার্টই করবো, কীভাবে হচ্ছে ভিতরের কাহিনী আমার জানার দরকার নাই। এটা অ্যাক্সেলারেট করতেছি, এটা অ্যাক্সেলারেশনটা কীভাবে হয় আমার জানার দরকার নাই। ব্রেকটা কীভাবে হচ্ছে আমার জানার দরকার নাই, আমি জাস্ট ব্রেকের ইয়াটা প্রেস করবো, ব্রেক হয়ে যাবে। কিন্তু মেকানিজমটা কেমন এটা আমার জানার কোনো দরকার নাই। সো এটাই হচ্ছে অ্যাবস্ট্রাকশনের বেসিক কথাবার্তা। আর এটা হচ্ছে নন অ্যাবস্ট্রাক্ট মেথড, অর্থাৎ এটা বডি থাকবে। এরপর হচ্ছে আমরা আরেকটা বিষয় হচ্ছে অ্যাবস্ট্রাক্ট ক্লাসের কোনো মানে অ্যাবস্ট্রাক্ট ক্লাস থেকে কোনো অবজেক্ট ক্রিয়েট করা যাবে না। আমি যদি এখান থেকে ট্রাই করি যে আপনার car C is equal to new C car, এরকম অবজেক্ট ক্রিয়েট করা কি যাবে? যাবে না। কেন? এই যে রেড হয়ে আছে, এই যেটা রেফার, এই যে cannot instance this type of car, কারণ হচ্ছে এভাবে একটা অ্যাবস্ট্রাক্ট ক্লাসের অবজেক্ট ক্রিয়েট করা যায় না। এটাকে আমরা রেফারেন্স ভেরিয়েবল হিসেবে ইউজ করতে পারবো, কিন্তু এটা অবজেক্ট ক্রিয়েট করা যায় না। তাহলে কি করা যায়? এটার চাইল্ড ক্লাস বা এটাকে ইনহেরিট করা যায়। যেমন আমি টেসলা নিলাম একটা কার, এটা এক্সটেন্ড কার, অর্থাৎ এটার থেকে প্রপার্টিগুলো এক্সটেন্ড করলাম। এখন এটা কোত্থেকে এক্সটেন্ড হলো? একটা অ্যাবস্ট্রাক্ট ক্লাস থেকে এক্সটেন্ড হয়েছে। সো এটার একটা রুলস হচ্ছে এখানে যে যে অ্যাবস্ট্রাক্ট মেথডগুলো আছে এগুলো এখানে মাস্ট মাস্ট থাকতে হবে। যেমন এখানে কী কী ছিল? স্টার্ট, অ্যাক্সেলারেট অ্যান্ড ব্রেক। এখানে স্টার্ট, অ্যাক্সেলারেট, ব্রেক থাকতেই হবে। যদি না থাকে তাহলে it will give me an error.
আশা করি আমরা বুঝছি জিনিসটা। সেম অ্যাজ টয়োটাতে স্টার্ট, অ্যাক্সেলারেট, ব্রেক। আচ্ছা, এগুলো কীভাবে কাজ করতেছে? এই যে আমরা এখানে এসে বলতেছি যে স্টার্ট কীভাবে হয়, টেসলা স্টার্ট উইথ বাটন। এগুলো জাস্ট প্র্যাকটিসের জন্য একটা লাইন দিলাম আর কি, বাট এখানে তো আরও কমপ্লেক্স কোড থাকতে পারে যখন আমরা রিয়েল ওয়ার্ল্ড প্রজেক্ট করব। এগুলো জাস্ট কনসেপ্ট বোঝানোর জন্য একটু ডামি লাইন বা একটু সিম্পল লাইন ইউজ করা হলো আর কি। এরপর হচ্ছে অ্যাক্সেলারেট কীভাবে হচ্ছে, Tesla accelerates silently, electric car যেহেতু কোনো সাউন্ড নেই। এরপর টেসলা কীভাবে ব্রেক করতেছে, ইউজিং রিজেনারেটিভ ব্রেক। এরপর আসতেছে আমাদের সবার প্রিয় টয়োটা। টয়োটা কীভাবে করে, কি দিয়ে স্টার্ট করতে হয়, এটা পেট্রোল দিয়ে চলে, মাইলেজ অনেক সময় কম দেয়, অনেক সময় বেশি দেয় ভালো গাড়িগুলোতেও। সো এরপর Toyota slows down using hydraulic brake. So এগুলো হচ্ছে আমি চাইল্ড ক্লাসে এসে ডিক্লেয়ার করতেছি বা ডিফাইন করতেছি সে কীভাবে কাজ করে। আমি প্যারেন্ট ক্লাসে জাস্ট নামগুলো ডিক্লেয়ার করলাম। আমরা আশা করি জিনিসটা বুঝছি। সো এখন আমরা কাজগুলো কিভাবে করবো, আমরা একটু আগে ওভাররাইট দেখে আসছি পলিমরফিজমে। সো এই জিনিসটা তো আমরা বুঝছি, ডাউন কাস্টিং যেটাকে করা হয় আপনার, সরি আপকাস্টিং যেটা ছিল, যে এটা হচ্ছে ওর রেফারেন্স ভেরিয়েবল এবং ও দেখে আছে টেসলার দিকে, এটা কার হচ্ছে যেটা reference variable. Reference variable create করা যায় অ্যাবস্ট্রাক্ট থেকে, কিন্তু অবজেক্ট ক্রিয়েট করা যাবে না। অবজেক্ট ক্রিয়েট করছে কার থেকে, ওর চাইল্ড ক্লাস থেকে। সো আমি যখন কার ওয়ান, এই যে একটা অবজেক্ট ক্রিয়েট, একটা রেফারেন্স ভেরিয়েবল নাম দিলাম car one. So car one start যখন দিব সে টেসলাতে যাবে। টেসলাতে গিয়ে ফার্স্টে যে কার ওয়ান যখন দিছে, কম্পাইল টাইমে কী করবে, সে কম্পাইল টাইমে ওর এইটাতে যাবে, এই ক্লাসে যাবে। এই ক্লাসে গিয়ে দেখতেছে কি স্টার্ট নামে মেথড আছে, আছে, কম্পাইল করবে। অ্যাক্সেলারেট নামে মেথড আছে, হ্যাঁ এখানে আছে। ব্রেক আছে, হ্যাঁ তাও আছে, ব্রেক আছে। সো এটা আমাদের কোনো এরর দিবে না। আচ্ছা, এরপরে সেম এজ কার টু, এই যে এটা ও টয়োটা ক্রিয়েট করছে এন্ড এগুলোকে কল করছে। আমরা যদি এটাকে এখন কম্পাইল করি, কম্পাইল কীভাবে করে, Java C then minus destination দেবো, দেন এটা কোথায় আছে, বিনে আছে, বিনে পাঠাবো এটাকে, কোথেকে সোর্স কোথায়, সোর্স ফোল্ডার স্ল্যাশ প্যাকেজ ওয়ানে আছে এটা, ডট নাম কি অ্যাবস্ট্রাকশন, এটা অ্যাবস্ট্রাকশন ডট জাভা। এরপর হচ্ছে দুইটাকে যেহেতু কম্পাইল করাবো, সো দুইটার জন্য দুইটাকে একসাথে কম্পাইল করানো যাবে। তাহলে এরপর এটা অ্যাবস্ট্রাকশন এক নাম, আরেকটা নাম হচ্ছে car, so car dot Java. So আমি দুইটাকে এখন কম্পাইল করালাম, it doesn't give us any error. So আমি যদি এখন এটাকে রান করাইতে যাই, তাহলে মাইনাস ক্লাস পাথ কোথায় আছে, বিনে, দেন হচ্ছে প্যাকেজ ওয়ান ডট, আমি কাকে রান করাবো, এটা হচ্ছে অ্যাবস্ট্রাকশনকে, যেহেতু এখানে মেইন মেথডটা আছে, সো অ্যাবস্ট্রাকশন এটা এখন রান করা, এই যে আমাদের চলে আসছে আউটপুটটা, টেসলা স্টার্ট উইথ বাটন, এই যে স্টার্ট, টেসলা অ্যাক্সেলারেটেডটা, দেন স্লো ডাউন, এরপর একটা জাস্ট স্পেস দেওয়ার জন্য এটা দিছি আমার কি। দেন হচ্ছে এই বাকিগুলো টয়োটারগুলো প্রিন্ট করছে। আমরা আশা করি জিনিসটা বুঝছি যে অ্যাবস্ট্রাকশনটা আসলে কিভাবে কাজ করে। সো এখানে একটা নন অ্যাবস্ট্রাক্ট মেথডও থাকতে পারে, আমি চাইলে এখানে কলও দিতে পারি, এটাকে কোনো প্রবলেম আমাদের নাই। আমি যদি এখানে এখন ধরেন কার 2 dot fuel check দিই and again run দিই, রান দিলাম, এই যে ফুয়েল লেভেল is okay. আচ্ছা, আমি একটু তাড়াহুড়ো করতে গিয়ে খেয়াল করুন, এই যে কারের ইয়াগুলো, এই যে অবজেক্ট নেমগুলো অলওয়েজ স্মল লেটার দেওয়াটা উচিত। এখন কার আর এটা কনফ্লিক্ট হয়ে যাবে অনেক সময়। মানে ক্লাস নেমের কনভেনশন কি, ফার্স্ট লেটারটা ক্যাপিটাল আর অবজেক্টেরগুলো স্মল লেটারে থাকা উচিত। কিন্তু এখানে এই যে সব ক্যাপিটাল দিয়ে ফেলছিলাম, সমস্যা নেই, আমরা কনসেপ্ট বুঝতে পারলে হয়েছে। বাট আমরা যখন প্র্যাকটিস করবো, আমরা ট্রাই করবো অবজেক্টের নেমগুলো স্মল লেটারে রাখার জন্য বা লোয়ার কেসে রাখার জন্য। সো এটা হচ্ছে বেসিক্যালি অ্যাবস্ট্রাক্ট মেথড। এখানে চাইলে নন অ্যাবস্ট্রাক্ট আপনার ইয়াও রাখা যায়, ইন্টিজার এক্স রাখতে পারে, স্ট্রিং নেম রাখতে পারে, অনেক কিছু রাখা যায়। তো বেসিক্যালি অ্যাবস্ট্রাকশনের এটা কি ছিল যে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রেখে অপ্রয়োজনীয় জিনিসগুলো লুকায় রাখাটা, এটাই। সো অ্যাবস্ট্রাকশনের আরেকটা হচ্ছে 100% অ্যাবস্ট্রাকশন আছে, এটা হচ্ছে ইন্টারফেস। এটা হচ্ছে অ্যাবস্ট্রাকশন, এটা হচ্ছে পার্শিয়াল টাইপসের। আরেকটা হচ্ছে ইন্টারফেস, এটা হচ্ছে 100%। এটা নিয়ে আমরা নেক্সট ভিডিওতে ইন ডিটেলসে দেখবো ইনশাল্লাহ। সো এটাই হচ্ছে বেসিক অ্যাবস্ট্রাকশন। আর নেক্সট ভিডিওতে একটা আসতেছে, ওটা অ্যাবস্ট্রাকশন আর extended version interface. So that's all. আসসালামু আলাইকুম।